কি অবস্থা দেখো চারিদিকে।
এত বৃষ্টি, এত জল, মানে কল্পনার বাইরে। সব পুকুর টুকুর সব ভেসে গেছে একদম, মাছ ফাছ পুকুরে সব বেরিয়ে গেছে একদম, পুরো ভেসে গেছে
আমাদের এই পুকুরটা আর ওইখানে সামনে পুকুরটা পুরো সমান হয়ে গেছে, গোটা পুকুরের চারিদিকে মাছ, এই পুকুরে মাছ ওইদিকে চলে গেছে, ও পুকুরের মাছ এদিকে চলে এসছে।
চারিদিকে একদম বন্যার মতন, পুরো মানে বন্যার মতন হয়ে গেছে একদম পুরোটাই, পুরো মাঠ ঘাট সব ভেসে গেছে একদম।
চলো সামনে দিকে চলো একটু।
রেকর্ড বৃষ্টি আজকে।
কালকে রাত থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে না
কালকে রাতে না, কালকে সাড়ে চারটে থেকে আরম্ভ হয়েছে বৃষ্টি।
ভোর, তাই না?
না দুপুর বিকেল, বিকেল সাড়ে চারটে থেকে আরম্ভ হয়ে মানে এখন তো সারাতে একসঙ্গে সারা নাই, চারিদিকে একদম বন্যার মতন, পুরো একদম বন্যা, চারিদিকে বন্যা হয়ে গেছে চারিদিকে।
ও হ্যাঁ বিকাল বিকাল। হুম, এরকম বৃষ্টি কিন্তু আমাদের এখানে কোনোদিনও হয় নাই।
না এরকম বৃষ্টি হয় না, একদিনে তো এত বৃষ্টি হয় না কখনো।
এইদিকে পুকুর সব পুরো সমান হয়ে গেছে, লেভেল হয়ে গেছে দুটো পুকুর।
এই পুকুরে বিরাট বাবু সাইজে মাছ
হুম হুম
সব সবাই মাছ ধরছে,
তখন আমি নেমে যাবো মাছ ধরতে, আমার মাছ ধরা সকাল বিশাল।
সবাই মাছ ধরছে, প্রত্যেকে মাছ ধরছে।
ওই সব মাছ ধরছে এদিকে, মাছ পেয়েছে এরা।
হ্যাঁ মাছ ধরছে, রাস্তায় মাছ ধরেছে সবাই, দেখো সবার হাতে বস্তা সব কিছু আছে, পলো আছে সব, একদম পুরো বন্যা একদম।
হুম
সবাই মাছ ধরার মধ্যে দাঁড়িয়ে আছে। দুটো পুকুর দেখা যাচ্ছে এখানে, দুটো পুকুর একসঙ্গে আছে এখানে, ওইখানে দুখানা পুকুর একসঙ্গে, দুটো
পুকুরে একসাথে মিশে গেছে দেখুন পুরো কেমন।
পরপর দুটো পুকুর দু একসঙ্গে মিশে গেছে দুটো পুকুরই।
এই পুকুরে বিশাল বড় বড় মাছ, আর এই পুকুরে সেরকম বড় বড় মাছ নাই। এই পুকুরে মাছ সব এই পুকুরে চলে এসছে, আর এই পুকুরে মাছ সব এই পুকুরে চলে এসছে।
এমন অবস্থা দেখো,
রেকর্ড বৃষ্টি, রেকর্ড।
দেখো মানে পুকুরে মানে সামান্য জল ছিল, মানে একদিনের জলে এরকম পুরো দুটো পুকুর ভর্তি হয়ে গেছে একদম, দুটো পুকুরটাই।
হুম,
দেখো মাঠ ঘাট পুরো সাদা।
আমি তো ঘুম থেকে উঠে, আমাকে তো ঘুম থেকে উঠে বলছে দেখ গা গোটা পুকুর ভেসে গেছে দুটো পুকুরই।
হ্যাঁ হুম, আমি যে ছাদে যে দেখতে দেখছি একদম পুরো সাদা, একদম পুরো মাঠ ঘাট সব একদম।
এই কারেন্ট জাল নাই বা আমাদের কারেন্ট জালটা আছে নিয়ে আসবো, আমাদের কারেন্ট জালটা পেতে দেবো।
হ্যাঁ
চলো চলো আমাদের কারেন্ট জাল নিয়ে আসি, বড় বড় পুকুর আছে বাহ, আমাদের কারেন্ট জালটা নিয়ে আসি গা।
তা হলো তাহলে সেখানে ভাত বাড়িতে হ্যাঁ ও দিদি
এইখানে পেতে দেবো, এইদিকে পেতে দেবো, ওইদিকে চলো, ওইদিকে দেবো, ওই দিকটাতে, এই মাঝখানটা করে দে, মাঝখানটা করে এইখানে করে দিয়ে দেবো। হলো, এইটা গোটা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, কত বড় বড় আছে,
ও চলে গেছে।
চলে গেছে, এখানে আসছে না, চলে গেছে। দাঁড়া আমি ধরবো ওটাকে, আমি ধরবো, দেখ দেখ দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ছাড়ো, এটা ছাড়ো।
দাঁড়া,
এ মাছ ধরতে হবে কিন্তু ভাই। এই পুকুর ভাঙছে আর চারিদিকে দেখতেই পাচ্ছ মাছে ভর্তি। সাঁতারে বুঝে দাও। এই বোয়াল মাছ আছে, বড় বড় বোয়াল,
দাঁড়া, এদিকে ধর তো, এখানে ধরতে পার, এখানে ধর না।
এটাতে মিস হবে না। লাও লাও, ধরো মাছ ধরো মাছ ধরো, জালে পা দিও না।
দাঁড়া, মাছ আমি খাবো।
ওই মাছটা, ওই মাছটা বটে।
অনেক বড়।
বোয়াল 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 বটে, বোয়াল নয়।
ও দেখে যাও, দেখে যাও, দেখে আসো।
ওই যে
ওরে বাবারে,
দেখি এটা কত বড় মাছ, বোয়াল,
কত বড় বোয়াল,
বাবারে
বিশাল বোয়াল, সাইজ ভালো।
বিশাল সাইজ, বাবারে। সেই সেই রাত থেকে চেষ্টা করা হচ্ছে ধরার জন্য, আর তখন ধরা হলো।
আমরা তিনজন ছিলাম, তিনজন না?
ওইখান দিয়ে তোর কথা হয়ে গেছে আমাদের। ওইটা তো না লাগলে আমার জায়গা লেগে যেত।
হ্যাঁ, তখন না লাগলে লেগে যেত।
থাক, পাতা থাক এখন সারাদিন রাত পাতা থাক।
দেখ দেখ কিরকম ধরেছিল দেখ, মাছটাতে মুখটাতে ছাল ছেড়ে গেছে একদম।
তুমি ভিতরে হাত ভরে দিয়েছো তো হবে না।
ওই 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 বলটা না সাইডে নিয়েছিলাম, কানগুলো চাপ দিয়ে দিয়েছি কান কেটে, তখন এটা হয়ে গেছে।
ও
এইখানে কেটেছে ইয়ে। আর বোয়াল না মারাত্মক জিনিস।
হুম,
না এই তো লম্বা করতে দেবো।
তা এটাতে এই মুখে কি করবো?
হ্যাঁ ওই তো এই পাঁচ টাকা করতে।
হ্যাঁ, তাহলে এই কোনটা ধরো, এই কোনটা ধরো, এই এই যে যে কোনো একটা একটা সাইড পাতা এরকম হবে।
এটা উপরে থাকবে আর ওদিকে নিচে দাও। ভালো ঢুকে যাবে।
এই এই তো ধরো, ওই ওই ওইখানে বাদাও, ওই ওই ইয়েতে বাদাও।
হয়ে গেল, ভিতরে ঢুকে বসে রয়েছি আমি।
আচ্ছা
এই যে
হ্যাঁ ঠিক আছে।
দেখে লাগাও।
এদিকে একটা গোছ পুঁততে হবে।
হ্যাঁ, সেরকম ধরো
ও তো এত মোটা গোছ,
হুম,
ছোট ছোট করে নিয়ে, ছোট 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 করে
ধান ঘরে
এদিকে সে আমাদের পুকুরের জলগুলোই আসছে এদিকে।
ওইখানে মাঠের মাছগুলো আসবে ওখানে।
লাগল ankit একটা মাছ।
না
হ্যাঁ, লাগে না এখনো?
দাঁড়া দেখি, এখনো দিলাম এটা।
উঠলো মাছ।
না না
না না, এই তো দিলাম দেখো,
না,
দাঁড়া, এখনই দিলাম সবে।
এই দিলাম দেখো, আর হচ্ছে না।
জালটা তো পুরো ছিঁড়ে টিড়ে দিয়ে যাবে।
উঠে যাবে, উঠে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আবার টান করে হবে না যে না দিলে এখানে না দিলে নিচে ফাঁকা রয়ে যাবে, নিচে ফাঁকা রয়ে যাবে, তারপর লাগবে
লাগবে তো।
ওই ফাঁকাতে মাছ যাবে না, মাছ নিচ দিয়ে যায় না।
সাবধান বাবা, সাবধান।
একটা মাছ আছে মনে হয়।
আসে না, আসবে আসবে।
ankit কীরকম পড়লি? যা কোমর লাগছে আমি জানি, ওকে লাগছে। ওটা রড নিয়ে আসলে ভালো হতো তোর দিকে। তাহলে খেলা জাল নিয়ে সেখানে পাতে হতো।
চল কি করবো? খেলা জলটা, খেলা জলটা না ওইখানে ঠিক আছে, ওখানে ওইটা ওদের বটে।
এটা কার?
হ্যাঁ ছোট জাল
ওইখানে তো কিছু লাগে না।
না, তবে ওইটা থাকবে, পাতা পাতা থাকবে এখানে। চলো তবে এখন খানিক পরে সেদিন দেখবো। মাছ ধরা সব কমপ্লিট কমপ্লিট।
তো কারেন্ট জ্বালাতে কিছু হলো না, ওই জন্য বাড়ি চল দিকে চলে যাবো এখন।
ও ঠিক আছে,
কালকে তো বিকেল দিকে লেগেছে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ
কি ankit আছে?
বেরিয়ে গেল না তো? বেরিয়ে গেছে, তোকে বললাম বেরিয়ে গেছে,
বেরিয়ে গেলে এখানে আইবে আবার।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
বড় না ছোট?
বড় মোটামুটি।
বড় চিংড়ি হতে পারে।
ঠিক আছে, থাকবো না। আপনার ওইখানে একটা বোঝা দেখো, ওই বস্তুটা বলে ওইখানে পর একটা বোঝা বাবা, ওই ওই বস্তা পরে হচ্ছে বোঝা উপরে দেখো মাথার উপরে কি বলছি, আর একটা করতে দাদা আর লাগবে না।
কোনটা কি করবো?
হ্যাঁ দাও, ওইখানে দাও একটা, দাও না ওইখানে দাও।
কোথায় দেবো?
তো আমাদের এখানে ছাদের থেকে পুরো নদীর জল পড়ে গেছে, ওই যে নদীর জল। তো এখানে ক্যামেরাতে তো বোঝা প্রকাশ হবে না, কিন্তু এখানে পুরো নদীর জল দেখা যায় আমাদের এখান দিয়ে। অনেকটা নদীতে জল বেড়েছে আজকে।